তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের ক্রিয়াকলাপ অনুসরন করিবে যে এক এক বিঘত এক এক হাত পরিমাণও ব্যবধান হইবে না। এমনকি তাহারা যদি গুইসাপের গর্তেও ঢুকিয়া থাকে, তাহা হইলে তোমরাও তাহাতে ঢুকিবে। হাদিস বর্ণনাকারী বলেন, আমরা নিবেদন করিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি ও নাসারাদের, অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানদের অনুসরণ করিব? তিনি বলিলেন, তবে আর কাহারা হইবে? আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6821।